একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা একটু জোরে জোরে বলবেন। নিয়ত হলো কি, যারা এখানে গাফেলের সদস্য আছে, গাফেল মন্ত্রী আছে না অনেকে, এই গাফেলদেরকে কি করবেন? জাগ্রত করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আমাদের এই হুঙ্কারে ইসকন নামে যে সন্ত্রাসী সংগঠন আছে, যাতে তাদের অন্তরের মধ্যে, শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, আমরা এরকম আওয়াজ করতে পারবো না? আর জোরে বলেন, পারবো না? মুসলমান কি মরে গেছে না মুসলমান জীবিত আছে? হযরতে আবু বকর সিদ্দিকের মতো আমরা একটা হুঙ্কার দিব, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমি জীবিত আছি আর আল্লাহর দিন এই জমিন থেকে ধূলিসাৎ হয়ে যাবে, আল্লাহর দিনকে মিটিয়ে দেওয়া হবে, কখনো হবে না। কারণ আল্লাহ পাকের মনোনীত বান্দারা এখনো দুনিয়ার মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, মসজিদের মধ্যে আছে বললেই কাজ হবে না, মসজিদের বাহিরেও থাকতে হবে কি হবে না? মাঠে ময়দানে থাকতে হবে কি হবে না? আল কোরআনের আলো অন্তরের ভিতরে কি জালো, ঘরে ঘরে কি জালো। এই স্লোগান শুধু মসজিদের ভিতরে না মসজিদের বাহিরে? আর জোরে বলেন, মসজিদের ভিতরে না বাহিরে? আজকে আমাদের মসজিদের ভিতরে হওয়ার কারণে, মসজিদকে শুধু নামাজের ঘর বানানোর কারণে আমাদের বাহিরের যে জিন্দিগিটা আছে সেই জিন্দিগির মধ্যে কোনো পরিবর্তন দেখা যায় না। সামান্য 2000 টাকা, 1500 টাকা, 500 টাকার বিনিময়ে ভোট যে একটা আমানত, এই ভোট যে সাক্ষী, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কি দেওয়া, সাক্ষী দেওয়া, এ ভালো মানুষ, কি মানুষ? কথা বলেন, কি মানুষ? ভালো মানুষ। এই আমানতকে 1500 টাকার বিনিময়ে, 2000 টাকার বিনিময়ে, এমনকি 500 টাকার বিনিময়ে মুসলমান বিক্রি করে কি করে না? কথা বলেন, করে কি করে না? কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। এই ভোটের দাম কি 2000 টাকা, 1500 টাকা, 1000 টাকা, 500 টাকা? তো মুসলমান এত নিচুনে, নিম্নে, এত সর্বনিম্ন স্তরে কিভাবে আমরা নেমে গেলাম? রাত্রিবেলায় আমরা দরজা খুলে রাখি, যাতে করে আমাদের পকেট কি হয়, ভারী হয়। আর এদিক দিয়ে ইসলাম এবং কোরআনের বিশ্বনবী সরকারে দু আলমের 12টা বাজে, আল্লাহর দিনের 12টা বাজে, এরকম অপেক্ষায় মুসলমান থাকে কি থাকে না?